দর্শক, খুলনা জেলার পাইকগাছা থানায় অবস্থিত চাঁদখালি গ্রামের বিসমিল্লাহ এগ্রো ফার্ম থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশ পিস ষাঁড় গরু আছে, সাত পিস লাল কালার এবং এক পিস কালো কালার, এবং এখানে আছে দুই পিস মুশি কালার। যারা আজকের এই প্যাকেজটি নিতে চান নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মহফিজুল ভাই। আজকে আমরা ভাইয়ের বাসায় আসছি এবং এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের কিছু ষাঁড় গরু আছে, এগুলো আজকে ভাই কি সকল দাম হলে সেল করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা মহফিজুল ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলেন, ইনশাল্লাহ ভালোই যাচ্ছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
জি,
ভাই কয় পিস গরু রাখছেন এই লাইনে?
এখানে দশ পিস আছে, ওপাশেও দশ পিস আছে। আগে এই দশ পিস প্রতিবেদন।
মানে এই দশ পিস দিবেন একটা প্যাকেজ এবং ওই দশ পিস আরেকটা প্যাকেজ দিবেন।
জি জি জি, এটা বেশি দাম, ওটা কম দাম।
এটা কি সুস্থ সবল আছে ইনশাল্লাহ?
সব খাচ্ছে, দেখা যাচ্ছে তো।
মহফিজুল ভাই, আচ্ছা প্যাকেজের শুরুতে দেখতে পাচ্ছি কালো কালো যে গরুটা রাখছেন, এটা কেমন দাম চাচ্ছেন?
জি জি, এটা আটষট্টি হাজার।
আটষট্টি।
জি
বাসা দেখতে পাচ্ছি খাদ্য খাবার খাচ্ছে তো ভালোই, কিন্তু এভারেজগুলো অনেক কমে আসবে।
জি জি, অবশ্যই।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা আপনার আট মানে সত্তর হাজার টাকা দাম।
সত্তর, টোটালি ফ্রেম গরু।
সুন্দর গরু।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি। বেচা বিক্রি?
জি, ষাটের নিচে দশ ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ষাট হাজার টাকা।
ষাট।
জি, অষ্টান্ন বিক্রি হবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি তো কম আছে ইনশাল্লাহ। ভাই এরপরে দেখতে পাচ্ছি লাল যেটা রাখছেন, এটা সিঙ্গেল বাষট্টি।
বাষট্টি হাজার। জি
বাসলা গরুগুলো খাচ্ছে দেখতে পাচ্ছি ভালোই খাচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ সব খাচ্ছে।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
সুন্দর চকলেট কালার, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। বেচা বিক্রি
জি, ওই ষাটের নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ, অনেক নিচে।
ষাটের নিচে থাকবে।
জি, এটা আপনার ষাট ষাট হাজার টাকা দাম, খুব সুন্দর গরু।
বা এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন? এটা সিঙ্গেল ষাট চাওয়া দাম।
জি,
এরপর দেখতে পাচ্ছি লাল কালার যেটা রাখছেন, এটা অষ্টান্ন।
এটা আপনার অষ্টান্ন হাজার টাকা দাম।
বেচা বিক্রি।
জি, ওই পঞ্চাশের অনেক অপরে বিক্রি, পঞ্চান্ন।
বা এরপর যেটা দেখতে পাচ্ছি লাল কালার পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা, শাল বাচ্চা। জি
মাসাল্লাহ গরুটার কালার তো অনেক সুন্দর কালার, গর্জিয়াস কালার।
জি জি
বা এটা সরাই দেন তো আমার গরুটা ভালো করে দেখি আর কি, দর্শক বুঝতে পারবে তো দেখলে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাসাল্লাহ শুট আমাদের একটা গরু। ভাই লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি
লাস্ট যে গরুটা খুব সুন্দর কালার, এর দাম চাচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা।
বেচা বিক্রি তো কম আছে।
অবশ্যই।
টোটাল মিলে আপনার দশটার ভিতরে দুইটা গরু মহিষে কালার আর সবগুলো তো লাল।
আর সব লাল।
মহিজুল ভাই, আমাদের এখানে একটা প্যাকেজ দেখালেন যেখানে রাখছেন সাত পিস লাল কালার, এক পিস কালো এবং দুই পিস মুশি কালার।
জি জি জি,
সেক্ষেত্রে যে সকল দর্শক আজকের এই দশ পিস গরু একসঙ্গে কিনবে, সেক্ষেত্রে একেবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন?
চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন।
জি ভাই, একবারে বান্ন হাজার পাঁচশো, আর কমানো গেলে লাভ হবে না, লস হবে।
আর কমা যান দর্শকের জন্য ভাই। বান্ন হাজার পাঁচশো।
জি, খুব সুন্দর সত্তর হাজার টাকা করবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং যারা বিদেশ ভাই আছে প্রবাসে, তাদের জন্য মাল আমি খামার পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব? টাকা পেইড করলে আপনি খামারে পৌঁছে দিবেন।
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা।
নাম্বার তো অল টাইম খোলা আছে। ধন্যবাদ। দর্শক যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।